হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি সোয়ামনি ক্লথ স্টোরে। সোয়ামনি থেকে আজকে আমরা দারুণ কিছু কালেকশন দেখব যেগুলো আপনারা খুবই অল্প দামে পেয়ে যাবেন এবং এখন অল্প পরিমাণে আছে। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়াগুলো কি কালেকশন?
আসসালামু আলাইকুম আপু, এগুলো net collection,
Net collection, Indian net fabrics থাকছে। এখানে ফার ডিজাইন আছে।
এগুলো ফার ডিজাইন বলে,
এগুলো ভাইয়া বহর কেমন হবে?
এগুলো 3 হাত প্লাস থাকবে বহর
3 হাত প্লাস বহর। ডিজাইনগুলো দেখেন, অনেক সুন্দর সুন্দর ডিজাইন, পুরাটা জুড়ে কাজ করা।
কাজ করে।
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। আমরা সবগুলো ডিজাইন, সবগুলো কালার আপনাদেরকে দেখাই দিব। যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
এটা
যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। শুধু ডেলিভারি চার্জটা আগে দিতে হবে। ডেলিভারি চার্জ হচ্ছে ভাইয়াদের 150 টাকা। 150 টাকা ডেলিভারি চার্জ পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। দেখেন প্রত্যেকটা কালেকশনে কিন্তু খুবই ইউনিক এবং খুবই গর্জিয়াস। এই গজ কাপড়গুলোর দাম থাকবে 150। ফলসের গজ ভাইয়াদের 80 টাকা, তাই না?
80 টাকা।
80 টাকা গজে ফলস। এবং এগুলোর সাথে যদি আপনারা কেউ ওড়না নিতে চান, ওড়নাও নিতে পারবেন। ওড়নার গজ পড়বে 100 টাকা। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে নেন, কোনটা আপনাদের ভালো লাগে। এগুলো দিয়ে কিন্তু গজ কাপড় বলতেই কিন্তু আপনারা যে কোনো ড্রেস, যে কোনো কিছু তৈরি করতে পারবেন। এবং এগুলো যেহেতু বহর বেশি, আপনারা শাড়ির জন্য নিতে পারবেন। সেক্ষেত্রে একটা শাড়ি করতে 6 গজ লাগবে, জামা করলে 2.5 গজ লাগবে। এবং আপনারা যদি গাউন করেন 4 গজ থেকে শুরু করে আপনারা যত ইচ্ছা আপনারা নিতে পারেন, যতটুকু ইচ্ছা আপনারা নিতে পারবেন। সকল প্রকার সুযোগ সুবিধা রয়েছে। এবং আপনারা শুধুমাত্র একটা ডেলিভারি চার্জ, মানে 150 টাকা ডেলিভারি চার্জ পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে যত ইচ্ছা কাপড় নিতে পারবেন। যারা ব্যবসায়ীরা আছেন তারাও কিন্তু ভাইদের সাথে যোগাযোগ করতে পারেন। অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখেন, প্রত্যেকটা কালেকশনই খুবই ইউনিক এবং খুবই গর্জিয়াস, কম দামে সেরা মানের কালেকশন। যার যতটুকু প্রয়োজন আপনাদের প্রয়োজন অনুযায়ী আপনারা নিতে পারবেন। এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা এত কম দামের মধ্যে পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা কালেকশন, কালারগুলো দেখেন, এত এত গর্জিয়াস কালার। আর এগুলো কিন্তু পুরাটা জুড়ে কাজ করা। ফার বলতে কিন্তু আসলে পুরাটা জুড়ে কাজ করা এবং খুবই জনপ্রিয়, অতি জনপ্রিয় একটি কালেকশন, যেটা আপনারা খুবই অল্প দামে কিন্তু আপনারা নিতে পারছেন ভাইয়াদের এখান থেকে। অনলি 150 টাকা পার গজ,
এগুলো আমরা দোকানে বিক্রি করি 250 থেকে 300 টাকা পর্যন্ত।
250 থেকে 300। সেগুলো আপনারা ভিডিওতে ফিক্সড প্রাইসে দিয়ে দিচ্ছেন মাত্র 150 টাকা পার গজে। দ্রুত অর্ডার করবেন, যেই নেবেন দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। যেই নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। প্রত্যেকটা কালেকশনই খুবই ইউনিক এবং খুবই গর্জিয়াস।
কাজটা দেখ,
ভালো মানের মানসম্মত এই কালেকশনগুলো নিতে হলে দ্রুত যোগাযোগ করতে হবে। যে নাম্বারটা দেওয়া আছে এটা ভাইয়াদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন। এবং কেউ যদি মনে করেন যে সরাসরি শপে এসে দেখে নেবেন, সেটাও নিতে পারবেন। মানে সকল প্রকার সুযোগ সুবিধা রয়েছে আপনাদের জন্য ভাইয়াদের এখানে। অনেক সুন্দর দেখেন, যতটুকু প্রয়োজন আপনাদের প্রয়োজন অনুযায়ী কিন্তু আপনারা নিতে পারবেন। এই সবগুলোর দামই থাকবে ১৫০। এই যেগুলো অল্প করে আছে, যে নেবেন দ্রুত যোগাযোগ করবেন। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিচ্ছি, Soamoni cloth store, Alamin railway market, Paschimgali, Bogura. Phone number 01326783366। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।